আপনারা অনেকেই নাকি চাইনিজ ভিডিও ওয়াটারমার্ক ছাড়া ডাউনলোড করতে জানেন না, তাদের জন্য দুইটা অ্যাপ নিয়ে এসেছি। এই দুইটা অ্যাপ যদি আপনাদের মোবাইলে থাকে, আপনারা যদি আমি যেই নিয়মে বলতেছি সেই নিয়মে কাজ করেন, একশো পারসেন্ট আপনারা এই চাইনিজ ভিডিও ওয়াটারমার্ক ছাড়া আপনারা গ্যালারিতে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য এই দুইটা অ্যাপ লাগবে। এই ডান সাইডের অ্যাপটা হচ্ছে চাইনিজ অ্যাপ, এই বাম সাইডের অ্যাপটা হচ্ছে ডাউনলোড মেকার অ্যাপ। এই চাইনিজ অ্যাপ থেকে আপনারা কী করবেন, চাইনিজ অ্যাপে যাবেন, যে ভিডিওটা আপনার পছন্দ হবে, যে ভিডিওটা আপনার ভালো লাগবে, সেই ভিডিওটা শেয়ার অপশানে ক্লিক করলে কপি লিঙ্ক বলে লেখা চলে আসবে। সেখান থেকে আপনারা কী করবেন, ক্লিক করে কপি, সেই ভিডিওর লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা ব্যাকে চলে আসবেন, একদম ব্যাক করে বাইরে চলে আসবেন হোম বাটনে ক্লিক করে। ক্লিক করার পর এদিকে বাম দিকে যেই সফটওয়্যারটা দেখতেছেন ডাউনলোড, এই ডাউনলোড করার জন্য সেটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। এই চাইনিজ অ্যাপটাও আপনারা পেয়ে যাবেন গুগল ক্রোমে অথবা প্লে স্টোরে। আপনারা কীভাবে এই চাইনিজ অ্যাপ ডাউনলোড করে সেটা ইউটিউবে অথবা ফেসবুকে লিখে সার্চ করলে চলে আসবে। সেখান থেকে দেখে আপনারা চাইনিজ অ্যাপটা নিয়ে নেবেন। আর এই যেটা ডাউনলোড করবেন ওয়াটারমার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন, সেটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। সেই প্লে স্টোর থেকে সেই অ্যাপটা ডাউনলোড করে সেই অ্যাপের মধ্যে ঢুকবেন। ঢোকার পর চাইনিজ অ্যাপ থেকে যেই লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা সেই অ্যাপের মধ্যে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর সেখানে ডাউনলোড বলে লেখা আছে, সেই ডাউনলোডের মধ্যে ক্লিক করলে অটোমেটিক সেই ভিডিওটা কিছুক্ষণের ভিতরে কয়েক দশ সেকেন্ড অথবা পনেরো সেকেন্ড সর্বোচ্চ এর ভিতরে সেই ভিডিওটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। মাঝে মধ্যে অ্যাডভার্টাইজ আছে, সেগুলা চাইলে দেখতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। এই দুইটি অ্যাপ আপনার একশো পার্সেন্ট প্রয়োজন হবে। এই যেটা অ্যাপ দেখতেছেন এই চাইনিজ অ্যাপ থেকে চাইনিজ অ্যাপের ভিতরে ঢোকার পর আপনারা ভিডিওর লিঙ্কটা কপি করে এই যে অ্যাপটা দেখতেছেন ডাউনলোড করার জন্য এই অ্যাপের মধ্যে আপনারা কী করবেন, পেস্ট করে দেবেন সেই লিঙ্কটা, তারপর ডাউনলোড করে নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।